জয় গোপাল। কেমন আছেন সকলে? গোপালের শ্রীচরণে প্রণাম জানিয়ে গোপালের সাজঘরে নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে একটি রাত্রিকালীন সেবা আপনাদের সাথে শেয়ার করব, সেই কারণে বেশ অনেক দিন পরে আজকে এই ভিডিওটা করছি। তো এটা ছিল আজকের লুক। আজকে শর্টসও বানিয়েছি দুটো, যেহেতু গাছ বাগানের ফটোগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো গাছে গোলাপ ফুটেছে, সেই ভিডিও শেয়ার করেছি শর্টসে, আপনারা চাইলে দেখতে পারেন। তো রাত্রেবেলায় ভোগ দিয়েছি নলেন গুড়ের রসগোল্লা। কদিন ধরেই খুব রসগোল্লার ভোগ দিতে ইচ্ছা করছিল, তো আজকে আমার হাজব্যান্ড এটা নিয়ে এসছে, না বলতেই নিজে থেকে নিয়ে এসছে। তো এই যে খোটা অংশ দেখছেন, এটা আমি খাইয়ে দিয়েছি তাই। আর এখন ভোগ নিবেদন করা হয়ে গেছে, তারপরে আপনাদের শেয়ার করছি। আর এখন শয়নে দেব। আর গোপালকে তো এতদিন খাটে শয়ন দিয়েছি, তো গোপালের জন্য একটা নতুন জিনিস কিনেছি, যেখানে এখন এই শীতকালে গোপালকে শয়ন দিচ্ছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। একটু খুলিয়ে নিই, এগুলো আস্তে আস্তে খুলিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। গোপালকে শয়ন দেব বলে সোয়েটারটা খুলিয়ে দিয়েছি, আর আজকে এই জ্যাকেটটা আর প্যান্টটা পরিয়েছি। এই যে প্যান্টটা এরকম একটু দেখাই পিছন ঘুরিয়ে, এই যে প্যান্ট খুব ভালো লাগে এটা পরালে, দেখতেও বেশ ভালো লাগে। আর গোপালের গোপালকে শয়ন দেব বলে এটা আনা হয়েছে নতুন, কারণ খাটটা ছোট হয়ে গেছে, মানে খাটটা একটু শুতে অসুবিধাই হয় বেশ অনেকদিন ধরেই বুঝতে পারছি। চেনটা খুলে দিলেই ওপেন হয়ে যায়। এখন তো এগুলো ছোট নিউবর্ন বেবিদের জন্য ব্যবহার করা হয়, তো এরকম তো গোপালদের জন্য অ্যাভেলেবেল মার্কেটে। এটা আনা হয়েছে। এটা বেশ পিঙ্ক কালারের, এরকম ফোল্ডিং ফোল্ড করা যায়, পিঙ্ক কালারের। আর আমি এখানে ভেতরে না এটা খুলতে পারছি না, দাঁড়ান। এই যে চেনটা খুলে দিলে এরকম ওপেন হয়ে যাবে। দুটো পাশ বালিশ আছে আর একটা মাথার বালিশ। মাথার বালিশটা বেশ বড়, কারণ আমার এই যে গদিটা এটাও বেশ একটু বড় সড়ো। তো গোপালকে এখন শুইয়ে দেবো, এটাতে শুতেও বেশ ভালো আরাম হয়, শুতেও সুবিধা। এই যে সোনাই আমার শুয়ে পড়েছে, এখন একটু গায়ে হাত বুলিয়ে দেবো।
কোলবাল পাশ বালিশটা দিয়ে দেবো কাছে, আর একটু হাত বুলিয়ে এটা দিয়ে একটু গায়ে বুলিয়ে দিই। এলে আমার সোনা বাবা রে, সোনাই সোনা, মাথায় হাত বুলিয়ে দিই, সোনা বাবা। এরকম একটু হাত বুলিয়ে এবার এটাকে আটকে দিলেই ব্যাস সেফ। আর এর গায়ে দেব তার আগে এখন যেহেতু আজকে ফুলহাতা জামা প্যান্ট পরে শুয়েছে, সেই কারণে এরকম একটা কটনের কাপড় দিয়েছি, তার উপর এটা দিয়েছি। যদি এটা না দিলেও হয়, কারণ আজকে মোটা জামা কাপড় পরেই শুয়েছে, তাই এটার প্রয়োজন নেই। এই কটনের কাপড়টা বেশ চার ভাঁজ করে দিয়েছি, বেশ মোটা, আর ভেতরে মোটা জামা, বেশি মোটা জিনিস দিলে গরম লাগবে, তাই বেশি মোটা জিনিস না দিলেও চলবে। এই হচ্ছে শয়ন দিলাম। আজকের ভিডিও কার কেমন লাগলো অবশ্যই জানিও। goodnight সকলকে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।